এদিক ওদিক তাকাবে না কেউ।
ওই শিউলি একটু দেখা।
কাশ্যা, মাথা সোজা কর।
জি। জি। একটু দেখা।
না না, স্যার দেখলে কিন্তু মাইর দিবে।
হাত সরা একটু দেখি।
কাশ্যা, ঠিক মতো লেখ। এটা কি?
অমা। জি স্যার।
কাশ্যা, এটা কি? তোর হাতে রুমাল নাকি?
অনেক গরম স্যার।
দেখি তো একটু, দেখা দেখি।
রুমাল স্যার।
ওই ওই, এটা কি? মুখে কি? সার্কাসে কাজ করস না কেন? তাও তো কাজে আসতি। আমারে মদন বানাও। খুল দেখি, খুল খুল। ও মারে, তোর বুকে কি?
T shirt sir, T shirt.
হাত সরা, এগুলা কি? খুল খুল।
এইটা টি শার্টের ডিজাইন স্যার।
খুল খুল।
উপরের সূত্রটা ভুল আছে স্যার।
তুই লিখলে তো এমনই হবে। কত খারাপ, বাকি আছে কোনো জায়গা?
পড়ছে, এখন এটার সাথে একটু ভাব জমাইতে হইব।
হ্যালো মিস্টার, আমি মন্টু, উগান্ডা থেকে আসছি।
ও good, I am Mister Ben from Bangladesh. বাহ, ভালোই তো হলো, আমি ভাব জমাইতে চাইছিলাম আর এই মাল নিজে থেকে এসে পরিচিত হয়ে নিল।
তো প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমরা সকলে রেডি হয়ে নাও, তোমাদের পরীক্ষা আর মাত্র 2 মিনিটের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
শুরুটা শুধু হইতে দেন, লেখা পুরা তামা তামা করে ফেলবো।
এখন।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা শুরু হয়ে গেছে, এখন শুধু লিখে ফাটায় দেওয়ার পালা। কি প্রশ্ন আসছে এটা? কিছুই তো বুঝতাছি না আগামাথা। বুঝতে পারছি, আমার কোশ্চেনটা অপর পৃষ্ঠায়। হায় হায়, এখানেও তো কিছু নাই। হায় হায়, এই চান্দু দেখে ফেলছে, ওকে বুঝতে দেওয়া যাবে না যে আমার কিচ্ছু কমন পড়ে নাই। এখন কি করি, শালার মাথায় তো কিছুই আসতেছে না, কিচ্ছুই তো পারি না। যেভাবেই হোক আমাকে পাশ করতে হবে, না হলে গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে ফেলবে। না, একটু চেষ্টা করে দেখি কিছু লেখা যায় কিনা। কি লিখবো? আগে প্রশ্নের নাম্বারটা লিখি, তারপর দেখা যাবে না কি লেখা যায়। কি লিখমু কিচ্ছুই তো মাথায় আসতেছে না, প্রশ্নের কোনো আগা মাথায় তো বুঝতাছি না। সারা রাত পড়লাম কি আর কোশ্চেন আসলো কি? কিচ্ছু করার নাই, কোশ্চেন যেহেতু কমন পড়েই নাই, পাশের চান্দুর থেকে দেখে হলেও লিখতে হবে, পাশ আমাকে করতেই হবে। ওরে কিছুতেই বুঝতে দেয়া যাবে না যে আমি ওরটা দেখতে চাচ্ছি, যা করবো সব চুপি চুপি করে ফেলতে হবে। আরে বাস, খাতাটা এদিকে রাখলো।